সারা মাস রান্না করবেন 400 থেকে 450 টাকা। আর যদি 500 টাকা বিল আসে তারপর আমি মনে করি এটা কোনো লস নেই, অনেক সাশ্রয়ী।
অনেক সাশ্রয়, অনেক সাশ্রয়। একে তো আপনি যে সিলিন্ডার যদি বাসায় রাখেন, দেখেন একটা বিপদ সবসময় মনে হয় যে আসা যাওয়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, দেখেন দুদিকে কিন্তু হ্যান্ডেল সিস্টেম রয়েছে, মানে ক্যারি করার জন্য সুবিধা মূলত।
মানে আপনি যে কোনো জায়গায় গেলেন আপনি এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
এবং না,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন যে ইনফ্রারেড চুলা নেবেন, মানে যেটাতে আপনি অল হাঁড়ি ইউজ করতে পারবেন, আপনার বাসায় হাঁড়ি আছে কিন্তু আপনি চাচ্ছেন একটা ইনফ্রারেড চুলা ভালো মানের যেটা সাশ্রয়ী বিদ্যুৎ হবে। আর এই ক্ষেত্রে আজকে আমরা যেটা সেটা হচ্ছে ইনফ্রারেড চুলা, আপনি একটা এক্সট্রা বারবিকিউশন পেয়ে যাবেন। আর আজকে আমরা আছি হচ্ছে ইব্রাহিম ভাইয়ের দোকানে। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমাদের শপ নাম্বারটা যদি আগেই বলে দিই আমি, শপ অ্যাড্রেসটা, এটা হচ্ছে Ismail home appliance, Dhaka new market city complex, দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ
তো এবার যদি আমি যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এগুলো সম্বন্ধে একটু আইডিয়া দিই। আজকে কিন্তু নিয়ে এসেছি সবগুলোই ইনফ্রারেড কুকার।
হ্যাঁ
অনেকে চায় যে ইন্ডাকশন কুকার অনেকে ইউজ করতে চায় না, কারণ আলাদা করে হাঁড়ি কেনা লাগে, ঝামেলা।
হুম
এজন্য আজকে যে মডেলগুলো নিয়ে এসেছি দুটাই কিন্তু ইনফ্রারেড, দুই ধরনের মডেল রয়েছে।
হ্যাঁ,
তো আমি যদি বক্স থেকে প্রথমে একটু ধারণা দিয়ে দিই দুটি মডেল সম্বন্ধে। ATC 102YK, এটা হচ্ছে এই মডেলটা ভাইয়া, কেমন? আর আরেকটি মডেল যেটা এনেছি এটা কিন্তু ATC 19AHC, এটা কিন্তু এই মডেলটা। এই দুটার মধ্যে তফাৎটা আমি মূলত বলে দিই।
মানে হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, দেখেন দুদিকে কিন্তু হ্যান্ডেল সিস্টেম রয়েছে, মানে ক্যারি করার জন্য সুবিধা মূলত।
মানে আপনি যে কোনো জায়গায় গেলেন আপনি এটা ক্যারি করে নিয়ে যেতে পারলেন।
এবং না, আমাদের দেখবেন অনেকেই আছে যে অপারেট করতে টাচ প্যানেলে একটু সমস্যা হয়, তারা কিন্তু এই যে আপনার হ্যান্ডেল সিস্টেম এবং রেগুলেটর সিস্টেম রয়েছে, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন।
হ্যাঁ
এই যে রেগুলেটর সিস্টেম রয়েছে। তো আমি যে আরেকটু ডিটেলসে যদি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এটা কিন্তু থাকছে ভাইয়া 2200 ওয়াট, 2200 ওয়াটের একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল এবং মার্বেলের, দেখেন মার্বেলের 100% টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, অনেক মোটা টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে। সাইডে কিন্তু 100% এসএসএ দিয়ে তৈরি, সেহেতু জংমরিচের কোনো ভয় নেই। তো এটা কিন্তু দুটা প্যানেল ইউজ করা হয়েছে, একটি কিন্তু ভিতরে একটি সার্কেল, বাইরে আরেকটি সার্কেল। তার মানে হচ্ছে আপনি দেখতেছেন কতটা কোয়ালিটিফুল, এবং এটা কিন্তু হিটিং সিস্টেমে কিন্তু রান্না হয়। তার মানে হচ্ছে কি আপনি এই জায়গায় দেখেন একটা অপশন পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে কয়েলকে কিন্তু আপনি বাড়ায় কমায় ইউজ করতে পারবেন, বড় ছোট করে ইউজ করতে পারবেন। এবার যদি আমি একটু দেখাই দিই, এটা অন অফ সিস্টেম রয়েছে, ফাংশন আছে, ফাংশনের মধ্যেও কিন্তু আপনার রেগুলেটরে বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। টাইমার সিস্টেম রয়েছে, মানে আপনারা ধরেন খাবারটা 10 মিনিট লাগবে, 10 মিনিট টাইম দিয়ে আপনারা চলে গেলেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর লক সিস্টেম রয়েছে, বাচ্চাদের কারণে দেখা যায় যে বারবার এসে দেখা যায় যে ফাংশন চেঞ্জ করে ফেলে, তখন আপনারা চাইলে কিন্তু লক সিস্টেমটা চাপ দিয়ে ধরে লক করে দিবেন, আবার চাপ দিয়ে ধরলে লকটা চলে যাবে।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক সিস্টেম দেওয়া আছে, barbecue, fry, hotpot, deep fry, pudding, আপনার যার যেটা লাগে, সোপ, মিল্ক, মানে এই একমাত্র চুলা যেখানে আপনার। আর এখানে সবথেকে যেটা মজার বিষয়, এখানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে ওয়াট দেওয়া আছে, 2200 ওয়াট, 2000 ওয়াট, 1800 ওয়াট, মানে আপনি কোনটা কোন ওয়াট দিয়ে রান্না করবেন। তো এই পাশে এখন যেটা সামনে দেখবেন,
তো এটা কিন্তু সম্পূর্ণ টাচ প্যানেল, পুরোটা টাচ প্যানেল, এই জায়গায় কোনো রেগুলেটর সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাও দেখেন অন অফ সিস্টেম রয়েছে, ফাংশন রয়েছে, প্লাস মাইনাস মানে বাড়ায় কমায় ইউজ করবেন, টাইমার সিস্টেম রয়েছে, এবং ওই সেম রিং আপনি বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। 100% কিন্তু এনার্জি সেভিং দেয়া, এবং ইনভার্টার লেখাই আছে, দেখেন দুটার মধ্যে ইনভার্টার লেখাই আছে, তার মানে 100% ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে।
ওকে। এগুলো কোম্পানিতে একবার খুদে করে লেখা আছে।
জি, তো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাইয়া। এবং আমি বলবো যে আমাদের জানেন যে শীতের সময় পুরো বাংলাদেশে গ্যাসের কতটা সমস্যা, প্রত্যেকটা মানুষ কিন্তু সাফার করে এই গ্যাসের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় যে সকালে নাস্তা করতে যাবে, নাস্তা বানাইতে যাবে, গ্যাস নেই।
হ্যাঁ, গ্যাস নেই।
দেখা যাবে যে রাত্রে রান্না করতে যাবে, গ্যাস নেই।
অনেকে
দেখা যায় যে অনেক সময় বাইরের থেকে খাবার অর্ডার করা লাগে।
সকালে নাস্তা না খেয়ে অফিস চলে যায়,
আর যারা অনেকে দেখবেন যে সিলিন্ডার ইউজ করে ভাইয়া, একে তো আমার মনে হয় যে এটা একটা অ্যাটম বোম আপনি বাসার মধ্যে রাখতেছেন, ঠিক আছে।
অনেক রিস্ক থাকে ভাই।
আর হচ্ছে মানে যদি গ্যাসের খরচটা যদি আমি বলি, প্রচুর পরিমাণে খরচ ভাই।
খরচটা যদি আমরা বলি, হ্যাঁ
একটা সিলিন্ডার দেখা যায় 1450, এমনও হয়েছে যে 1800 টাকা পর্যন্ত হয়েছিল কিন্তু গ্যাসের।
অনেক অনেক অনেক।
তো আমি বলবো এটা কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে আপনাদের জন্য। তো এটার আমি যদি বলি যে আপনি বলতে পারেন যে ভাই এটা মাসিক বিল কিরকম আসে, আমি বলবো খুবই সাশ্রয়ী ভাই, যেহেতু ইনভার্টার টেকনোলজি। তবে মানুষের মতো কিন্তু মিথ্যা কথা বলবো না, 200-250 টাকা আসে, এগুলো একদম ফালতু কথা, কারো কথায় কান দিবেন না। যদি ইনফ্রারেড আপনি নেন, মানে অল হাড়ি চুলা নেন, মিনিমাম 400 থেকে 450 টাকা আপনি ধরে রাখতে হবে।
মানে আপনি সারা মাস রান্না করবেন 400 থেকে 450 টাকা, আর যদি 500 টাকা বিল আসে তারপর আমি মনে করি এটা কোনো লস নেই, অনেক সাশ্রয়ী।
অনেক সাশ্রয়, অনেক সাশ্রয়। একে তো আপনি যে সিলিন্ডার যদি বাসায় রাখেন, দেখেন একটা বিপদ সবসময় মনে হয় যে আসা যাওয়া করতেছে, তো সেই তুলনায় আমি মনে করবো এই চুলাগুলো আপনাদের জন্য একটি বেটার অপশন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে, তবে আমরা প্রাইসটা এখন বলবো।
জি ভাইয়া, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স আপনি জানেন যে সবসময় ধামাকা প্রাইসে প্রোডাক্ট বিক্রি করে, সাশ্রয় মূল্যে প্রোডাক্ট প্রোভাইড করে, এবং এটা আস্থার একটি জায়গা। এবং আমরা কিন্তু আপনি জানেন যে আমরা সবসময় ব্র্যান্ডেই ফোকাস করি, ভালো প্রোডাক্টে ফোকাস করি।
হ্যাঁ,
তো বাজারের কোনো লোকাল প্রোডাক্ট আমরা বিক্রি করি না, সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে এসেছি মিয়াকো। আপনার প্রথমেই ব্র্যান্ড সম্বন্ধে বলেছি। তো প্রথমে যদি আমি বলে দিই ATC 102YK, মানে এই মডেলটি প্রাইস পড়বে কিন্তু মাত্র 3750 টাকা।
মানে এটা হচ্ছে হ্যান্ড ক্যারি করার সিস্টেম। এই প্রোডাক্টের দাম পড়বে 3750 টাকা।
এবং আমি কিন্তু আরেকটা কথা বলি, এগুলো কিন্তু বাজার প্রাইস কিন্তু অনেক ভাই, প্রায় 4500 5000 টাকা কিন্তু বিক্রি হয়, কিন্তু আমরা সর্বোচ্চ সবচেয়ে কমে দিচ্ছি মাত্র 3750 টাকা।
ভাই 5000 টাকা বিক্রি হয়। হ্যাঁ বিক্রি হয়। ওকে,
এবং এই জায়গায় যে চুলাটি দেখছেন, এটার সাথে কিন্তু একটু বারবিকিউ স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন ভাইয়া ফ্রি এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, সামনে কিন্তু ভাই বারবিকিউ সিজন আসতেছে,
হ্যাঁ, এবং আপনারা কিন্তু শীতে কিন্তু প্রচুর পরিমাণে বারবিকিউর প্রয়োজন হয়, এটার মধ্যে কিন্তু রুটিও সেঁকতে পারবেন আপনি, ঠিক আছে।
আপনাকে এক্সট্রাটা কিনতে হবে না। ওকে ওকে
এবং আপনি বারবিকিউর সকল আইটেম এটার মধ্যে করতে পারবেন।
ওকে,
এবং এটার প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। এটাও কিন্তু বাজার প্রাইস প্রায় 5000 টাকা উপরেই বিক্রি করে, তবে আমাদের কাছে পাবেন মাত্র 3750 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো 3750 টাকা হলে আপনারা ইনফ্রারেড এই চুলাটা পেয়ে যাবেন, আর 3750 টাকা হলে আপনারা এই ভলিউম সিস্টেম এই চুলাটা পেয়ে যাবেন। আর ভাই আমরা অর্ডার করবো কীভাবে?
জি জি, ডেলিভারি পদ্ধতিটা বলে দিচ্ছি, একদম সহজ। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির সুবিধা রেখেছি।
ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করলেই হচ্ছে। Dhaka New Market City Complex Biswas Builder দ্বিতীয় তলা ৫৬ নম্বর দোকান, Ismail home appliance.
So viewers, এগুলো ছিল আজকে আমাদের আপডেট। তো আপনারা সরাসরি ফোন দিয়ে ভিডিও কলে দেখে আপনারা সারা বাংলাদেশের ঘরে বসে অর্ডার করতে পারবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।